সেই কারণে আমি 3 দিন পরে মিশা ভাইকে না করে আমি স্বতন্ত্রতে দাঁড়িয়েছি।
ভোট দিয়েছেন?
হ্যাঁ, আমি ভোট দিয়েছি, ভোট দিয়ে আমি ভোট চাচ্ছি
আচ্ছা, নিজের জিতার সম্ভাবনা কতটুকু দেখছেন?
100-তে 100। আমি এর আগে একটা প্যানেল থেকে একা পাশ করেছিলাম, তো আমার কনফিডেন্স আছে এবার আমার ভাই বোনেরা আমাকে জয়যুক্ত করবে, 100 ভাগ আমি শিওর।
ভোটারের উপস্থিতি কেমন?
এখনো খুব কম, নামাজের পরে ইনশাল্লাহ শুরু হয়ে যাবে ভোটের চাপটা।
ভোটারের আশ্বাস পাচ্ছেন যে আপনাকে ভোট দিবে এমনটি?
100-তে 100 বললাম না, আমার ভাই বোনরা আমাকে খুবই ভালোবাসে। তবে আমার একটু গ্যাপ ছিল, আমি 5 দিন পয়লা বৈশাখ থেকে বের হয়েছিলাম, আজকে সকালে আমি ঢাকায় ঢুকেছি, মানে আমি 10টার পরে এসেছি এখানে। আমি ফোনে ফোনে যোগাযোগ করেছি।
এত কষ্ট করে এত দূর থেকে আসছেন, অনেক কষ্ট করে, কিন্তু ভোটারের থেকে যে আইন শৃঙ্খলা বাহিনী বেশি দেখছি আমরা,
এটা ভালো হয়েছে, কারণ গতবার অনেক
এটা ভালো হচ্ছে আরো। আইন শৃঙ্খলা বাহিনীকে ধন্যবাদ দেওয়া দরকার।
দুষ্টু লোকেরা মিথ্যে অপবাদ দিতে পেরেছে কিংবা অনেক মানুষের সম্পর্কে অনেক কিছু বলেছিল। এবার জানি সেটা না পারে, সেই কারণেই হয়তো উপর মহল থেকে এই পরিবেশটা সৃষ্টি করেছে।
মোটামুটি পরিবেশ আমরা যেটি ভালো দেখছি, এটি আসলে সর্বক্ষণ থাকবে কিনা?
না, আমার কাছে হ্যাঁ অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
ভাই ভাই
যেহেতু এটা তথ্য মন্ত্রণালয় থেকে এই পারমিশনটা নিয়েই এই পরিবেশটা সৃষ্টি করা হয়েছে, সো এটা তো বুঝে নেই, মন্ত্রণালয় থেকে যেহেতু করা হয়েছে এটা পরিবেশ সুন্দর থাকবে, এটা আমাদের বিশ্বাস।
ভোট দিয়েছেন, নিজেরটা নিজে দিয়ে কেমন অনুভূতি?
হ্যাঁ, আমি ভোট দিয়েছি, কারণ না নিজেরটা নিজেকে দিতেও তো ভালোই লাগে, তবে একটু হাসি লাগছিল আমার ছবিটা অস্পষ্ট আর কি, মানে একটু অস্পষ্ট, এটা অনেকে বুঝতে পারবে কিনা। ওই ভূতে যাওয়ার পরে এটা একটু, এই জায়গাটা একটু কেমন কেমন জানি লাগছে।
মানে ছবিটা খারাপ এসেছে, মনটা কি খারাপ হয়েছে?
হ্যাঁ, ছবিটা একটু অস্পষ্ট, কারণ অত ছোট তো অনেকে খুঁজে বের করতে একটু কষ্ট হবে, আমারই বের করতে কষ্ট হচ্ছিল। যাই হোক, তারপরও আমার বিশ্বাস ভাই বোনেরা খুঁজে বের করে নিবে।
না সকাল থেকে কোনো বিশৃঙ্খলা হয়েছে কিনা?
না না না, একেবারে শান্ত পরিবেশ, খুব ভালো আছে।
আর কাজ নিয়ে যদি একটু কথা বলতাম না,
না, কাজ তো আসলে আমি স্টেজ শো গুলো করি, ছবি আমার শুধু একটা আছে রাজকুমারী, আর একটা আছে আনন্দ অশ্রু, সেটা কবে রিলিজ হবে আমি নিজেও জানি না। আর এর মধ্যে ছবির কাজ আসলে সেইভাবে হচ্ছেও না। আর আমাদের তো যে ক্যারেক্টারগুলোতে আগে যে ক্যারেক্টারগুলো করি সেগুলোতে ডাকছে, আমি তো ওই ক্যারেক্টারগুলো এখন করব না। আমি এখন ভাবি কিংবা বড় বোন হলে আমি করব, এই চরিত্রগুলো হলে আমাকে ডাকলে আমি করব, বাট ওই যে আইটেম গান, কমেডি চরিত্র এখন আর আমি ওগুলো করব না। হ্যাঁ, পর্দায় দেখা যাচ্ছে না। হ্যাঁ, না, কারণ ওই যে আমি যে চরিত্র করতে চাচ্ছি এখন সেগুলো দিলে আমি করব। আমি আইটেম সংও করবো না, এখন কমেডিটাও করতে চাই না। ভাই লক্ষ্মী।
হ্যাঁ হ্যাঁ, যাইবো না, যাইবো না, যাইবো না, ওইদিকে লয়ে গল্প করে না।
ভাই একটু।
এত খারাপ নিয়েন না ভাই, মান আমাদের কোনো দরকার নাই, কথা বলবো না, আউটপুট ঠিক আছে, কিন্তু সে বললো না। ভাই সেই তারা তো অনেকে আবার
আবির ভাই, আবির ভাই, আবির ভাই, এদিকে এদিকে এদিকে।
ভাই, এই ক্যামেরার ভিতর আমি ক্যামেরা যাই, গেলে আমার
আপনি ভিতরে আছেন, আমাদের আরেকজন চলে
এই হাত মাত ঢুকায়েন না আপনারা, ছবি নিতে দেন।
মোবাইল মোবাইল মাইক্রোফোন।
দিন পর ডাকা হচ্ছে এফডিসির চত্বরে শিল্পী সমিতির নির্বাচন মানে এ যেন মিলন মেলা।
স্যার, এটা আপনার ইন্ডাস্ট্রি, আপনার জায়গা কেমন আছে সে খোঁজ খবর তো নিয়েছেন, সেজন্যই এসেছেন যেন জায়গাটি ভালো থাকে।
ভাই জনগণ ভাই পিছাইলে ভালো হয়।
আজকে একটা উৎসবমুখর পরিবেশ কেমন প্রত্যাশা করছেন? নিশ্চয়ই এরকমই থাকবে। যারা নির্বাচন করবেন তাদের কাছে আপনার প্রত্যাশা কি এবং সেটি বিশেষ? আপনারা একমত হতে পারেন যে ইন্ডাস্ট্রির কোথায় কোন জায়গায় কাজ করছে, সিনেমাটাই সবচেয়ে আপনারা সেই পরামর্শ দিলেন না, সিনেমাটা নিয়ে কাজটা বেশি।
ভাই।
একে একে আসছে।
ভোট চিন্তা করতেছে কে? কথা নাই নাই নাই। ভোট চিন্তা করছে কে? ভোট চিন্তা না না, এটা তো আমাদের প্যানেল, কোনো সমস্যা নাই।
ভাই, কেমন হচ্ছে নির্বাচনকে?
আরে ভাই, নির্বাচন তো উৎসব মুখর। আমরা ঈদ পূর্ণমিলনী, হ্যাঁ, ঈদ পূর্ণমিলনী আমাদের সিনিয়র ভোটাররা আসছে, আমরা দেখছি, তাদের সাথে ঈদের মোলাকাতের মতো আমাদের এনজয় আমরা করছি।
ভোটের পরিস্থিতি সুষ্ঠু হচ্ছে?
সুস্থ সুস্থ, আমাদের ভোটের পরিস্থিতি সুন্দর এবং সুষ্ঠু, খুব ভালো আছে এবং আজকে ওয়েদারও ভালো আছে, একটু গরম বেশি। আমরা আশা করি আমাদের সম্মানিত ভোটাররা নামাজের পরপর আরো সবাই ঢুকবে এবং আমাদের যে ভোট সংখ্যা 570টি, আশা করি 570টি না হলেও 500-র কাছাকাছি যাবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন।
জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী আপনি?
100%, 100%। ফলাফল আসুক আগে, ভোট শেষ হোক।
চেষ্টা করছেন যে কি পরিস্থিতি, আমরা তার সাথে একটু কথা বলবো, জানবার চেষ্টা করবো কি পরিস্থিতি, কেমন লাগছে
পরিস্থিতি অন্তত সুন্দর, সুন্দর পরিবেশে কে কার অপোজিশন মনে হয় না, সবাই সবার জন্য। এখানে যা দেখলাম যারা দাঁড়িয়েছে,
এই যে আমরা দেখছি যে প্রচুর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে।
এইটার জন্যই তো সুন্দর হচ্ছে। আমি তো তাদেরকে সাধুবাদ জানাই, এরা আছে বলে ওরা বসে আছে, কিন্তু কাউকে কিছু বলছে না, এনাফ বসে আছে এবং সবাই শৃঙ্খলভাবে কথা বলছে, যাচ্ছে আছে, খুব সুন্দর।
বিগত নির্বাচনের সাথে এবারে নির্বাচন
এবার এটা সবচেয়ে বেস্ট এই পর্যন্ত।
কি
বিতর্ক কি এড়াতে পারবে জানবো ভাই?
বিতর্ক কি বলো? বিতর্ক তোমরা তোমরা এক একজনের উল্টাপাল্টা কথা বলো, তোমরা বিতর্ক, তোমাদের জন্য বিতর্ক কথা হয়, তোমরা একে ওটা বলো, ওকে এটা বলো, এই যে আরেকটা আছে, এই যাইছে।
স্যার এদিকে একটু স্যার, স্যার একটু এদিকে স্যার।
শেষ নির্বাচন তো উচ্চ আদালত পর্যন্ত গেল, এই নির্বাচনটা আসলে
আমি নির্বাচন কমিশনকে ফোন দিচ্ছি, এরা
ভোটটা দিতাম।
একটি আমরা আসলে আসছি এখানে, ওইখান থেকে শুনতে পারলাম বিশ্বস্ত সূত্রে এখানে ভোট ছিনতাই হচ্ছে, এই জন্য আমরা আসছি যে কারা ভোট ছিনতাই করছে আমরা দেখার জন্য আসছি। আপনারা দেখবেন।
হ্যাঁ, সেটা রাখা হয়েছে, অবশ্যই ভালোর জন্যই রাখা হয়েছে। আমি মনে করি যে দরকার আছে, কারণ এখন যে অবস্থা সেই অবস্থার জন্য ওনাদেরকে দরকার আছে, যেন কোনো রকমের কোনো শিল্পী টিল্পির মধ্যে কোনো বা দ্বিধাদ্বন্দ্ব না থাকে, ঝগড়া বিবাদ না হয়, সেটার জন্যই রাখা হয়েছে। আর মোট কথা, এখনো পর্যন্ত যারা যারা ভোট দিচ্ছেন ইনশাল্লাহ ভালোভাবেই ভোট দিচ্ছেন, শান্তভাবেই ভোট দিচ্ছেন, সুন্দরভাবে ভোট, সুষ্ঠুভাবে ভোট হচ্ছে। বাকিটা পাশ করার পর বোঝা যাবে কি হবে।
আপা, প্রতি বছর মানে প্রতি 2 বছর পর পর ভোট হচ্ছে, শিল্পীরা এক বুক আশা নিয়ে আসলে ভোট দিচ্ছেন, তাদের অভিভাবক নির্বাচন করছেন এই শিল্পী সমিতির পরিষদ, নির্বাহী পরিষদে। তো আসলে তারা কতটুকু কাজ করতে পারে, বা বিগত যে পরিষদ ছিল, নির্বাহী পরিষদ ছিল, তারা আসলে আপনাদের আশা কতটুকু পূরণ করতে পেরেছে?
মানে এর আগে যে 2 বছর ছিল, আসলে সত্যি কথা বলতে গেলে কি যে একই সবাই তো বলে যে পাশ করার পর এটা হবে ওটা হবে সব কিছুই হবে, কিন্তু আমি যেহেতু পুরনো শিল্পী, এত বছর থেকে কাজ করছি,
হ্যাঁ।
সেই হিসেবে বলবো যে 2 বছরে তেমন কিছুই উন্নয়ন হয়নি। উন্নয়ন হয়েছে তাদের, আমাদের কোনো উন্নয়ন, শিল্পীদের কোনো উন্নয়ন হয়নি, এফডিসির কোনো উন্নয়ন হয়নি। কারণ যারা শিল্পীরা যারা অনেক দিন থেকে কাজ করতো, যারা ঘুরে ঘুরে বেড়ায়, এখনো ঘুরে ঘুরে বেড়ায় একটু কাজের আশায়। আমি মনে করেছিলাম 2 বছরের মধ্যে হয়তো একটু চেঞ্জ আসবে, উনি হয়তো আমাদেরকে নিয়ে প্রযোজকদেরকে ডেকে এই শিল্পীগুলো যারা বেকার ঘুরছে, ঘুরে ফিরছে, তাদেরকে দিয়ে কাজ টাজ করাবে। দেখলাম যে কিছুই হচ্ছে না, কোনো কাজকর্ম কিছুই নেই। সেই আগের অবস্থাতেই এফডিসি খালি পড়ে আছে। শুধু এই রুমটাতেই, শিল্পী সমিতিতেই বাতি জ্বলে, আর সারা এফডিসিতে অন্ধকার থাকে। আর এর চাইতে দুঃখজনক আর কিছু নেই ভাইয়া।
এই যে এফডিসিতে আসলে সিনেমা হওয়ার কথা, সিনেমা ছাড়া এখানে সবকিছুই হচ্ছে। এই যে আক্ষেপের জায়গাটা, এই জায়গাটা আসলে লাঘব হবে কি করে?
এখন আল্লাহ মালিক, এইবার আশা রাখি, এবার আল্লাহর উপর ভরসা করে নেমেছি ময়দানে। আমি জানি ডিপজল সাহেব একজন বড় মানের মানুষ, সে তার ব্যানার থেকে অনেক ছবি বানায়, আজকে থেকে ছবি করে না সে। তারা দুই ভাই, আমি তাদের ঘরে ছবি করেছি। তাদের মধ্যে যে একটা আকাঙ্ক্ষা ছবি বানানোর, ছবির প্রতি যে ভালোবাসা যেটাকে বলে, সেটা ডিপজল সাহেবের ভিতরে আছে। এবং আমরা চাচ্ছি যে উনি আল্লাহর রহমতে ওনার এই প্যানেল আসলে ভবিষ্যতে শিল্পীরা আবার কাজ পাবে, আবার এফডিসি ভরপুর হবে। আপনারাও আসতে পারবেন, দেখবেন যে না কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা।
আপা, আমরা সবসময় দেখি যে যারা নেতৃত্বে আসে তারা তাদের নিজেদের পকেট ভারী করে, কিন্তু যারা হচ্ছে ভোটার রয়েছে বা সাধারণ যারা শিল্পী রয়েছে তারা কিন্তু দিন শেষে ভুক্তভোগী। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, আমি তো এটা তো আমি বললামই তো, এই কথাটা তো বললামই যে তাদের স্বার্থের জন্য তারা বসে, তাদের স্বার্থ হয়ে শেষ হয়ে গেলে আমাদের যে বাকি শিল্পীগুলো আছে তখন তাদেরকে চেনে না, হ্যাঁ, চিনতে চায়ও না। তবে 2 বছরে যা দেখলাম, চিনুক আর না চিনুক, 2 বছরে চেনা হয়ে গেল, দেখা হয়ে গেল। তবে এই এফডিসিতে ইনশাল্লাহ আবার আলো জ্বলবে, আবার আমাদের শিল্পীরা যারা আছে বেকার ঘুরে বেড়ায়, কাজ করছে না, কাজ পাচ্ছে না, তারা আবার কাজ পাবে ইনশাল্লাহ। এটা আমরা আমাদের ডিপজল সাহেবের মুখ থেকে বলা। উনি অনেক ছবি করে, ওনার ঘর থেকে ছবি হয়। কিছু শিল্পী একটা ছবিতে করলো, আরেকটা ছবিতে কিছু শিল্পী কাজ করলো, এভাবেই কাজ হবে। কারণ সব শিল্পীকে এক ছবিতে তো নেওয়া যাবে না, তবে ভাগ ভাগ করে ইনশাল্লাহ আপনারা দেখবেন। দোয়া করবেন ডিপজল সাহেব যেন সুস্থ থাকে, ভালো থাকে, আল্লাহ পাক যেন তাকে তৌফিক দান করেন ছবি এই এফডিসিকে বাঁচিয়ে রাখার আমি সবসময় মন থেকে দোয়া করি সে থাকুক এই লাইনে, সে থাকলে আমাদের অনেক লাভ হবে। ওনার ছবি বানানো দেখে অনেক প্রডিউসার আসবে, ডিরেক্টররা বসে আছে, ডিরেক্টররা আসবে, অনেক চলচ্চিত্রে নতুন নতুন শিল্পীদের আগমন হবে এবং আমার মনে হয় সামনে ভবিষ্যৎ ইনশাল্লাহ ভালো হবে।
আপা, অনেক সিনেমা দেখা যাচ্ছে এখন সিনেমা ডিজিটালাইজেশন হচ্ছে, কিন্তু পুরনো শিল্পীদেরকে তেমন একটা মূল্যায়ন করা হচ্ছে না। বর্তমানে যারা নতুন শিল্পী আসছে, এই বিষয়ে আসলে আপনি কিভাবে দেখছেন, কিভাবে মূল্যায়ন করছেন?
হ্যাঁ, আসলে পুরনো শিল্পীদের নিচ্ছে না এই জন্যই, কারণ অনেক পুরনো শিল্পী নেই, অনেক পুরনো শিল্পী অসুস্থ, কেউ দেশের বাইরে চলে গেছে। যারা বর্তমানে আছে তাদেরকে নিয়ে চিন্তা করে কোনো গল্প লেখা হয় না, সেটা নিয়ে আমি খুব দুঃখিত। যেহেতু আমি এখনো পর্যন্ত আছি, নতুন শিল্পীদের নিয়ে কাজ করুক, বানা নেই, কাজ করবে না কেন? নতুন শিল্পী তো আসতে হবে। তবে নতুন শিল্পীদের সঙ্গে পুরনো শিল্পীদের মিশিয়ে যদি কাজ করে, নতুন শিল্পীরা পুরনোদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারবে। এটা হয়তো তাদের ধারণা নেই, তারা বা চিন্তাও করে না, তারা ভাবে দূর তাকে এত টাকা দিয়ে নিয়ে লাভ কি, নতুন শিল্পী অল্প অল্প কিছু টাকা দিয়ে কাজ করলেই হয়তো বা। আমার কথা সেটা না, নতুন শিল্পীরা আমাদের কাছ থেকে শিখবে, তাদেরকেও নিতে হবে, তাদেরকে নিয়েও কাজ করতে হবে, তা না হলে আর কিছু বলার নেই।
ধন্যবাদ আপা।
Thank you.
খুব সুন্দরভাবে ভোট দিতে পারলাম, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এখন আপনার আমাদের গুণী অভিনেত্রী আমাদের
হাবিব ভাই,
উনি কি আসতে পারবেন?
আসবেন, উনি আসবেন, আমি আম্মুকে নিয়ে আসবো, আর একটু বিকেলের দিকে নিয়ে আসবো।
ভাই ভাই ভাই।
এখন তো একটু গরম, তো একটু বিকেলের দিকে নিয়ে আসবো। উনি আসবেন এবং উনি বলেছেন আমি গিয়ে কিন্তু ভোট দিয়ে চলে আসবো না, আমি বসবো, সবার সাথে কথা বলবো, গল্প করবো।
নিচে নিচে নাও, নিচে নাও।
উনি খুব এক্সাইটেড হয়ে আছেন কখন আসবেন।
শুনে অনেক ভালো লাগছে, কারণ আমরা চাই যারা গুণী অভিনেত্রী কিংবা শিল্পীরা আছেন, সোনালী সময়ের সে পুরনো শিল্পীরা, তারা যেন সবাই আসেন সে কামনা করি। এবং আমরা আশঙ্কায় ছিলাম যেহেতু উনি মাঝখানে একটু অসুস্থ ছিলেন, আসবেন কিনা, তো এখন শুনে খুব ভালো লাগছে যে উনি আসবেন।
জি জি জি, হ্যাঁ, একদম সুস্থ, ভালো আছে।
আপা, একটু প্রাসঙ্গিক প্রশ্নে আসি, একটু প্রাসঙ্গিক প্রশ্নে আসি যে শিল্পী সমিতির নির্বাচন, শিল্পীরা সৃজনশীল মানুষ, তাদের নির্বাচনে এত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিষয়টি কেমন ভাবে দেখছেন?
জি জি, আমার কাছে মনে হয় যে আসলে আমাদের নিরাপত্তার জন্য, আপনাদের নিরাপত্তার জন্য প্রয়োজন আছে, থাকলে তো সমস্যা নাই ভাই, আমাদের জন্যই তো ভালো।
আপা, আসলে গতবারের নির্বাচনগুলোতে তো অংশগ্রহণ করেছেন, ভোট দিয়েছেন, পার্থক্য কি দেখছেন এবার, আসলে কি বলবেন?
জি, গতবারে শেষের দিকে একটু ঝামেলা ছিল, শুরুর দিকেও ঝামেলা ছিল, কিন্তু এখন আজকে আমার এসে এরকম মনে হচ্ছে না। আমার কাছে ভালোই লাগছে পরিবেশ। পরে কি হয় আমি জানি না, এখন পর্যন্ত ভালো, ভালোই থাকুক, সবাই সবার সাথে ভালো থাকুক।
প্রত্যাশা কি রাখছেন? প্রত্যাশা কি রাখছেন?
প্যানেল একটা দুইটা তিনটা চারটাও হতে পারে, তো সেখানে শত্রুতার কিছু নাই, সবাই শিল্পী, সবার সাথে সবাই ভালো থাকবে, এটাই আমি আশা করি।
মুক্তিকে আমরা কবে দেখবো নির্বাচনে দাঁড়াতে?
সামনের বছর ইনশাল্লাহ, সামনের বছর না সামনের বার ইনশাল্লাহ।
আচ্ছা, সামনের বার। আচ্ছা, ইনশাল্লাহ আমরাও মানে দেখবো।
জি,
হ্যাঁ,
Thank you.
অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা রইল আপনার জন্য।
সবাই ভালো থাকবেন
এবং আপনি যেমন ছবি নিয়েছেন, তার জন্য জয়ী হয়ে আসেন, সেই কামনা করছি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনি ভালো থাকবেন নিশ্চয়ই।
আপনার জন্য শুভকামনা, ভালো থাকবেন।
কেমন আছেন?
মেয়ের 43 জন আলাদা একসাথে এসব হয়ে গেছে।